এই সামিরা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে কিংবা তার শরীরে হাজির হও। সামিরা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার খাটের উপরে যে কোন একজন হুজুর বসে আছে।
ওকে, হুজুরটার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো হুজুরটার উপর একটা খাঁচা পড়ছে, পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়বে। পড়ছে?
জি না।
অবশ্যই পড়বে। আল্লাহর উপর 100% বিশ্বাস রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
এটা হুজুর না, এটা শয়তান, এটা হুজুরের আকৃতি নিয়ে আসছে। কারণ কুল্লু মান আলাইহা ফান।
কুল্লুমা আলাইহা ফান।
জোরে ফোদেন হুজুরটার দিকে। দেখেন তো এটার আকৃতি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
এখন কি পরে আছে সে?
একটা কালো একটা আলখাল্লার মতো,
পুরুষ
তার মুখ দেখা যাচ্ছে না,
অন্যদিকে তাকিয়ে আছে নাকি, নাকি অন্যদিকে ফিরে বসে আছে?
মাথা অনেক নিচু করে আছে।
মাথাটা উপরের দিকে তুলবে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো মাথাটা উপরের দিকে উঠাইছে সে।
উঠেছে, তবে তার মুখটা ঘোলা ঘোলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে মুখের দিকে ফু দেন। আসছে,
জি না, এখন আবার সব মানে ঘোলা ঘোলা হয়ে গেছে,
পুরুষটা ওইখানে থাকবে। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন। ওইখানে আছে পুরুষটা।
আমি আর কিছুই দেখতে পাচ্ছি না।
কেন দেখতে পাচ্ছেন না? আপনার খেয়াল যেটা একবার করছেন এটা দ্বিতীয়বার কেন করতে পারতেছেন না? খেয়াল একবার করছেন, খেয়াল অন্যদিকে কেন নিয়ে গেছেন? সেটা তো আপনার দোষ। পুরুষটাকে এখন ওইখানে আবার দেখা যায়, পুরুষটার উপরে একটা খাঁচা আছে।
জি জি।
গভীরভাবে পুরুষটা দিয়ে খেয়াল রাখেন, প্রশ্ন করেন পুরুষটাকে যে তুমি আমার ক্ষতি করো কেন? হাত নামান, চোখ বন্ধ রাখেন, যেভাবে ইচ্ছা হাতগুলো ওইভাবে রাখেন, আপনার যেভাবে ভালো লাগে। পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। কি উত্তর আসছে?
চালানি।
চালানি। আপনি প্রশ্ন করেন তাহলে তোমাকে কেউ পাঠাইছে?
তাহলে কি তোমাকে কেউ পাঠিয়েছে?
কি বলে?
জি।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কি বলতেছে সে?
আর কেউ নেই,
এই সত্যি কথা বলো। কি বলে?
কিছু বলে না।
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কিছু কি বলে?
এখন বলে না।
আপনি প্রশ্ন করেন যে তুমি আজকে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো।
তুমি আজকে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো? গত 6 বছর।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কোন ধর্ম বলতেছে?
হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করেছো?
কি কি ক্ষতি বলতেছে?
গায়ে জ্বলা, গায়ে ব্যথা, অস্থির অস্থির লাগা, যাতে পড়তে না পারি, খেতে না পারি এবং সবসময় অসুস্থ হয়ে থাকি।
পুরুষটাকে আবারও প্রশ্ন করেন যে তুমি ছাড়া আর কি কেউ আছে ক্ষতি করার মতো?
তুমি ছাড়া আর কি কেউ আছে আমার ক্ষতি করার মতো? কোনো উত্তর দেয়নি।
এই তুমি ছাড়া আর কি কেউ আসেনি ক্ষতি করার মতো? শয়তান কথা করে, এখন না হয় তোমাকে ফসাই দিব আমি, কোনো কথা শুনবো না তোমার।
কিছু বলে না,
তুমি ছাড়া আর কি কেউ কি আছে? হ্যাঁ অথবা না উত্তর দাও। কি বলে সে?
কিছু বলে না।
মাথাটা উপরের দিকে রাখেন, দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে,
জি,
একদম মাথা ফেলে দিব। শয়তান কথা। তুমি ছাড়া আর কি কেউ আছে? তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? কি বলে সে?
কিছু বলে না, শুধু চুপ করে বসে আছে।
আপনি প্রশ্ন করেন তোমাকে কোন কারণে পাঠাইছে, তোমাকে কেন পাঠাইছে,
তোমাকে কোন কারণে পাঠিয়েছে এবং কেন পাঠিয়েছে? আমাকে ক্ষতি করার জন্য, যাতে আমি ভালো না থাকি সে কারণে পাঠিয়েছে।
পেটের সমস্যাটা কে করছে, তুমি কি করছো?
পেটের সমস্যাটা কে করেছে? তুমি করেছো? জি জি।
কি বলে? এ পর্যন্ত কতজন ডাক্তার কিংবা কতজন হুজুর দেখাইছে সেটা বলো।
আমি
আপনি প্রশ্ন করেন যে এই পর্যন্ত আমাকে কতজন হুজুর দেখাইছে?
এ পর্যন্ত আমাকে কতজন হুজুর দেখিয়েছে?
কি বলে?
কিছু বলে না, চুপ করে বসে আছে।
কতজন হবে
অনেক।
সংখ্যা?
ওর মা তো দেখাইছে একজনের করে অনেকজন।
তোমাকে কি কোনো হুজুরে কিংবা কোনো জিনে বন্দী করতে পারছে?
তোমাকে কি কোনো হুজুর বা জিন বন্দি করতে পেরেছে?
না।
এই পর্যন্ত যত জায়গায় দেখাইছে, কোন জায়গায় কি তোমাকে মানে তো এই রোগীর কি কোনো কাজ করা হয়েছে নাকি সব বন্ধামি করা হয়েছে?
আমার কি কোনো কাজ করা হয়েছে অন্য কোনো জায়গায়? তোমাকে কি বন্দি করা হয়েছে? জি না।
কত টাকার মতো নষ্ট করছেন?
ডাক্তার দেখে আগে অনেক টাকা খরচ করছে, পরে ডাক্তারের আপনি ঢাকাতে ওর অনেক চিকিৎসা করেছে। ডাক্তার অনেকবার দেখেছি, পরে আপনার লাস্টে কয়েকবার এলাকায় থাকে না অনেক অনেক জায়গায় দেখেছি।
বুঝতে পারছি।
আরেকটা হুজুর আসছিল, উনিও বাসায় এরকম বসছিল, ঘন্টাখানেকের উপরে আনতে পারে, কালো আইসা চলে যায়।
আচ্ছা, ওই পুরুষটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। এ আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ, হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো ওই পুরুষটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদের বিশাল বাহিনী, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর জুব্বা পরা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে হ্যালো, হুজুরদের বিশাল বাহিনী ওইখানে দেখতে পাচ্ছেন?
জি।
সামনে যিনি, ওনার বর্ণনাটা একটু আমাকে দেন তো।
সাদা জুব্বা পরা, মাথায় পাগড়ি, হাতে একটা লাঠি, সাদা দাড়ি এবং অনেক বয়স্ক, দেখতে অনেক সুন্দর।
জি জি, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছে বলছে
হ্যাঁ
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
খুব ভালো,
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমার এখানে এই জিনটা ছাড়া, বলেন
হুজুর, আমার এখানে কি জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
আর কি কোনো জিন আছে?
হ্যাঁ হ্যাঁ, জি হুজুর।
জি না।
হুজুর জিন এটার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে? কি বলে?
জি না।
জি না। কি মানুষ আল্লাহ মাহবুদ জানা। হুজুরদেরকে বলেন যে হুজুর এটার আত্মীয় স্বজন কেউ আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর, এটা আত্মীয় স্বজন কি কেউ আছে যে আমাকে ক্ষতি করতে পারে পরবর্তীতে?
কি বলে?
জি না।
জি না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
হুজুর, আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
কয়টা বলতেছে?
অনেকগুলো।
অনেকগুলো সংখ্যা বলেন।
হুজুর সংখ্যা বলেন।
30 বা 31 বার আমার উপর জিন চালানি দেওয়া হয়েছে।
কুফরি কয়টা করছে সেটা বলেন। 30 থেকে 31 বার রোগীর উপরে জিনে চালান দেওয়া হয়েছে। কুফরি কয়টা করছে সেটা স্পষ্ট করে বলেন যে এতটা কুফরি আছে।
9টা।
9টা কুফরি। বান কয়টা মারছে?
15টা।
15টা। 9টা কুফরি 15টা বান। 9টা কুফরি 15টা বান তুলে নিয়ে আসেন। অনেকগুলো তাবিজ আপনার চোখের সামনে রাখবে। রাখছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর কুফরি বানগুলো তুলে নিয়ে আসছেন।
হুজুর, কুফরি বানগুলো কি তুলে নিয়ে আসছেন?
কি বলে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার ক্ষতিগুলা বলেন,
হুজুর, আমার ক্ষতিগুলো যে মানুষটা করছে
যে মানুষটা করছে ওই মানুষটাকে আমাকে দেখান।
ওই মানুষটাকে আমাকে দেখান।
দেখেন একটা মানুষের চেহারা আপনার চোখের সামনে স্পষ্ট বাসবে, একজন কিংবা দুইজন কিংবা অনেকজন হতে পারে। দেখেন তো কার কার চেহারা বাসতেছে, কিন্তু মানে ওইগুলো দিয়ে করাইছে আর কি। হুজুর ওইগুলো দিয়ে কি করানো হয়েছে ওই তান্ত্রিক কবিরাজ গুলাকে দিয়ে?
জি।
ওই দুজন তান্ত্রিকের টোটাল কতজন জিন আছে যারা শুধুমাত্র এই রোগীর না মানুষের ক্ষতি করতেছে? কতজন বলতেছে?
হুজুর, ও সবকিছু চলে চলে যে খালি ওই তান্ত্রিকটা কোন একটা জায়গায় যেতেছে, মানে অনেক তান্ত্রিক, অনেক অনেক তান্ত্রিক একটা জায়গা দিয়ে একটা জঙ্গলের পথ দিয়ে হেঁটে যেতেছে অনেক দূরে, হাতে অনেক কিছু খারাপ কিছু।
দেখেন সবগুলোর উপর বিশাল একটা নেট পড়ছে, নেট জালের মতো পড়ছে।
না, তারা তো হেঁটে যাইতেছে এখনো, হেঁটে একটা দূরে যাইতেছে।
যদি ধরেন ফরেন কুল্লুমান আলাইহা ফান, 100% বিশ্বাস রেখে ফুদেন চোর এগুলো তছনছ হয়ে যাবে।
কুল্লুমান আলাইহা ফান।
দেখেন তো ওইখানে একদম সবকিছু তছনছ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আর কি কোন লাশ, একদম লাশ থাকলেও টুকরো টুকরো হয়ে থাকবে, মাথা থাকলে অর্ধেক পড়া থাকবে, অর্ধেক কাটা থাকবে, এরকম পড়ে আছে কিনা দেখেন তো, পড়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হুজুর এখানে যে লাশগুলো আছে সবগুলোকে এক জায়গায় করেন, দেখেন বিশাল একটা স্তূপ করবে এক জায়গায়
হ্যাঁ।
করছে। হুজুর ওই তান্ত্রিক গুলো টোটাল কতজন জিন আছে?
হুজুর, ওই যে ওটার সাথে যে বড় তান্ত্রিকটা ছিল না, মানে আমার চাচির পাশে যে ছিল, সে বারবার আয়সা মানে আমার বারবার চোখ রাঙাইতেছে।
তার গলার সামনে একটা ছড়ি গেছে।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
করেন কুল্লুমান আলাইহা ফান
কুল্লুমান আলাইহা ফান।
ফুদেন, তা সে অবশ্যই তছনছ হবে। দেখেন তো তার ফুল বডি একদম ফুল টুকরো টুকরো হয়ে গেছে মাংস।
হ্যাঁ, তবে ওনার সাথে যে মহিলা তান্ত্রিকটা ছিল এবার সে আসছে,
এখন সে কি আছে?
সে মানে হচ্ছে দাঁড়ায় আছে আমার সামনে।
সে দাঁড়ায় আছে। মুরব্বী হুজুর তাকে জবাই করেন, জবাই করে লাশগুলো ছোট ছোট করেন। করছে
জি
জিনের লাশ সবগুলো এক জায়গায় করছে, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, করছে।
জি। হ্যাঁ, অনেকগুলো তাবিজ।
হ্যাঁ হুজুর, প্রথম যে জিনটাকে আমরা জবাই করছি, বন্দি করে রাখছি, তাকে সহ জবাই করে এক জায়গায় করেন, করছে।
জি
জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন,
জি জি।
দিছে। হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরটা ব্লক করে দেন,
হুজুর আমার শরীরটা আটকিয়ে দেন, ব্লক করে দেন, ব্লক করে দেন
ব্লক করে দেন, যেতটুকু বলে এতটুকু বলেন, সারা জীবনের জন্য বলেন, যাতে পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে,
সারা জীবনের জন্য। পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে।
যাতে না ধরে।